হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো গাইজ, এখন বিকেলবেলা করে আমরা মা ছেলে যাচ্ছি একটু ঘুরতে। তো চলুন গাইজ, গেলেই দেখতে পাবেন আমরা কত সুন্দর একটা জায়গায় ঘুরতে এসেছি। তো গাইজ, আমরা অবশেষে পৌঁছে গেছি আমাদের ঘোরার জায়গায়। এটা আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার। শহীদ মিনারটি অনেক সুন্দর গাইজ। বিকালবেলা এখানে অনেক মানুষ ঘুরতে আসে, তো আমরা প্রায়ই আসি। আজকে এত বেশি গরম গাইজ, তারপরেও ঘুরতে আসলাম, কারণ বাসায় বসে বসে বোর হচ্ছিলাম। তো দেখুন গাইজ, শহীদ মিনারটা কত সুন্দর। এটা অনেক বড়। এটা আমার বাসা থেকে আসতে অলমোস্ট 5 মিনিট লাগে। তো আমরা প্রায় এখানে ঘুরতে আসি গাইজ, কারণ এখানে ঘুরতে অনেক ভালো লাগে। এখানে বাচ্চারা এসে খেলা করে, বড় মাঝারি সব বয়সের মানুষ এখানে এসে আর কি সময় কাটায়। যত বেশি সময় যায়, সন্ধে লাগে, তখন এখানে ভিড়টা খুব বেশি হয়। গাইজ, শহীদ মিনারের পাশে এখানে একটা পানির ফোয়ারা আছে, দেখুন অনেক সুন্দর। এটা রাতের বেলা লাইটিং হয়, অনেক ভালো লাগে দেখতে। তো আমরা সব ঘুরে ঘুরে দেখছিলাম, জায়গাটা অনেক সুন্দর। এখানে সব শৃঙ্খলা বজায় রেখেই আর কি থাকে। তো রাস্তার ধারে গাইজ অনেক দোকানপাট, খাবারের দোকান আছে। তো আমরা ফুচকা খাওয়ার জন্য আর কি বাইরে বের হলাম। শহীদ মিনারের পাশেই এখানে মুজিব চত্বর। তো এখানে কাজ চলতেছে রাস্তার। তো রাস্তার ধারে অনেক দোকান আছে। গাইজ দেখুন রাস্তার কাজ চলতেছে। তো আমরা একটা আইসক্রিম নিয়ে নিলাম। সে পছন্দ করতেছে কোন আইসক্রিমটি আসলে নিবে। তো আইসক্রিম খাওয়া শেষ, আমরা যাচ্ছি ফুচকা খাওয়ার জন্য। এই শহীদ মিনারের সামনে পানিপুরি আছে, এত মজা গাইজ, খাইলে বুঝতে পারবেন। তো আমরা প্রায় এখানে এসে পানিপুরি খাই। পানিপুরি খাইতে আমার খুব ভাল লাগে, বাট আমি ঝাল খেতে পারি না বেশি। এখানে অনেক অনেক রকম খাবারের দোকান আছে। গাইজ আমরা পানিপুরি নিয়ে নিলাম। তো আমাদের খাওয়া শেষ, আমরা আবার শহীদ মিনারের ভিতরে গেলাম। গাইজ এখানে অনেক শহীদ বুদ্ধিজীবীদের নাম লেখা আছে।
এটা শহীদ মিনারের আর একটা পাশ, এখানে অনেক বাচ্চারা খেলাধুলো করে। দেখেন গাইজ, অনেক বাচ্চারা। তো এখানে বকুল ফুল আছে। আমার বকুল ফুল খুব পছন্দ, তাই আমার ছেলে আমাকে বকুল ফুল এনে দিল। আমার অনেক ভাল লাগছিল। আমরা বসে এখানে গল্প করছিলাম মা ছেলে। তো শহীদ মিনারের সিঁড়ির নিচেই একটা ক্যাফে আছে বা রেস্টুরেন্ট। তো একদিন আমরা ওখানে যাব এবং সেটার ভ্লগ বানাবো, আপনাদেরকে দেখাবো। গাইজ, শহীদ মিনারের নিচেই পাশের দিকে পানি আছে, এর ভিতর অনেক মাছ ছাড়া আছে। দেখুন গাইজ, শহীদ মিনারটা অনেক সুন্দর, অনেক জায়গা জুড়ে। তো আমরা মা ছেলে একটু বসে সময় কাটাচ্ছিলাম, গল্প করছিলাম, অনেক ভাল লাগছিল। দেখুন গাইজ, এখানে বাচ্চাদের খেলার জন্য স্লিপার আছে। একটা সময় আমার বাবু এখানে স্লিপারে খেলা করছে, বাট এখন তো সে বড় হয়ে গেছে, চাই যে দেখা ছাড়া আর কিছুই করার নাই। তো যাই হোক, এখানে অনেক বড় একটা মসজিদ আছে, কেন্দ্রীয় মসজিদ। দেখুন গাইজ, কত সুন্দর। এই মসজিদের নিচেই সেই ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। তো গাইজ, আপনাদের আশা করি অনেক ভালো লেগেছে। তো এখন আমরা বাসায় ফিরে যাব, যেহেতু সন্ধ্যা লেগে যাবে এখনই। আমরা বাসায় যাব, এই জন্য বের হয়ে গেলাম। তো গাইজ, আজকের ভ্লগটি এই পর্যন্তই। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখা হবে নিউ কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।